সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ব্ল্যাক সোলজার চাষের বিভিন্ন তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে থাকি। তো আজকেও একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও, যেটি হচ্ছে ব্ল্যাক সোলজারের খামারে ইঁদুরের জন্য কিন্তু প্রতিনিয়ত অনেক বেশি ক্ষতিগ্রস্ত হই আমরা। তো ব্ল্যাক সোলজার দেখা যাচ্ছে আমরা আশানুরূপভাবে ডিম থেকে যেটা আশা করি পরবর্তীতে দেখা যায় অনেক কমে গেছে। এর মেইন কারণ কিন্তু ইঁদুর। ইঁদুর যদি না ঠেকানো যায় তাহলে ব্ল্যাক সোলজার কিন্তু প্রচুর পরিমাণে খেয়ে যায় পরবর্তীতে। আর ব্ল্যাক সোলজার পরিমাপ করে আমরা অনেক কম পাই, মানে ডিমে থেকে হিসাব করে পরবর্তীতে বড় হয়ে গেলে তার হিসাবটা অনেকটা কমে যায়। তো আমি এইটার প্রতিকার নিয়ে কয়েকটি ভিডিও করেছি, তার মধ্যে একটি বিশেষ প্রতিকার আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার কাছ থেকে যারা পিউপা, প্রি পিউপা, মাদার নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখাচ্ছি আমি কিভাবে আমার এই খামারের ইঁদুরের প্রতিরোধ করি। তো সাথেই থাকুন বন্ধুরা। আমার খামারের ভিতরে দেখেন ইঁদুরে এমন অবস্থা করে যে আসলে যেটা সহ্য করা যায় না, একদম মাটি খুঁচে পুরো গর্ত করে ফেলে, শুধু গর্ত আর গর্ত, মানে কত ইঁদুর মেরে পারা যায় বলেন। তাই ইঁদুর মেরেও কমানো যায় না, যতই মারবেন ততই আসবে, কারণ এই ইঁদুরা অনেক দূরের থেকে এই ব্ল্যাক সোলজারের ঘ্রাণটা পায়। তাই প্রতিনিয়ত আমি অনেক ইঁদুর মারছি, কিন্তু ইঁদুর মেরে আর শেষ পর্যন্ত না পেরে এইটার ব্যবহার শুরু করছি। দেখেন আমি যখন ডিম থেকে যখন হ্যাচিং শুরু হয় তখন থেকে আমি ঢাকনা দিয়ে রাখছি। তো পরিমাণে আমি অনেক বেশি পাচ্ছি এটা দেওয়ার কারণে ইঁদুরে কিন্তু আর খেতে পারছে না। তো এটার দামও তেমন না। তো আমি বাক্সে চাষ করি, যার জন্য বাক্সের আমার এই বাক্সের মাপটা আছে হচ্ছে 3 ফিট বাই 3 ফিট চতুর্পাশে। দেখুন ভিতরে ব্ল্যাক সোলজারটা। তো 3 ফিট 3 ফিট চতুর্পাশে আমি 3.5 ফিট করে এই জালটা, নেটের জালটা নিয়ে আসছি। আপনারা যদি প্লাস্টিকের জাল দেন তাহলে কিন্তু হবে না। প্লাস্টিকের জাল কি অবস্থা করে দেখেন, একটা আমি ঢাকনি করছিলাম, তো দেখেন এটা ইঁদুরে কিন্তু অটোমেটিক্যালি এই যে ফুটা করে দিয়েছে, দেখেন এইটা কিন্তু ইঁদুরে কেটে দিয়েছে। তো এই প্লাস্টিকের আসলে নেট দিয়ে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই এই যে গোনার নেট, ঢালাই নেট, এইটা আমি ব্যবহার করছি। তো এইটা ইঁদুর কোনোভাবেই ঢুকতে পারে না। আমার কাছে এইটাই সব থেকে বেটার সলিউশন মনে হচ্ছে, এবং আমি পরিমাণে অনেক বেশি ব্ল্যাক সোলজার কিন্তু এখন পাচ্ছি। তো আপনারা ব্ল্যাক সোলজার চাষ যারা করছেন বা করবেন ভাবছেন, দুজনেরই এই গুরুত্বপূর্ণ বিষয়টা জেনে রাখা উচিত। কারণ ইঁদুর যে কখন আসে কখন যায় আপনি বুঝতে পারবেন না, কখন এসে কখন খেয়ে যায়। আপনি পাহারা দিবেন, পাহারা দিয়েও কিন্তু ইঁদুর ঠেকানো যায় না। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যারা চাষ করবেন তাদের বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই এই ইঁদুর প্রতিরোধ ব্যবস্থাটা অবশ্যই করবেন। দেখেন আমার প্রতিটি বাক্সে আমি এই ঢাকনা দিয়ে রাখছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাকে আরও কয়েকটা প্রশ্ন করেন যে কাঠের বাক্সে আমি কেন চাষ করি। তো কাঠের বাক্সে চাষ করার কারণ হচ্ছে যে এটা বাংলাদেশের আবহাওয়ার কারণ। যে আমি একটা কথা বলি যে আমি গরম বা শীতে একই পরিমাণ উৎপাদন করি, তো এর বিশেষই হচ্ছে এই কাঠের বাক্স। কাঠের বাক্সে এখন শীতের সময় কিন্তু ভালোই হবে। আমি ফ্লোরে এক সময় প্লাস্টার করে করেছি, তো শীতের দিনে তখন অনেক সমস্যায় ঠান্ডা লেগে। তো এই কাঠের বাক্সে যদি করেন তাহলে ভালো হবে। তো আমি টপিকটা একটু চেঞ্জ করে অন্যদিকে নিলাম, সময় আছে তাই। তো বন্ধুরা, আপনারা ব্ল্যাক সোলজার চাষ করতে গিয়ে কী ধরনের সমস্যা ফেস করছেন আমাকে কমেন্টে জানালে আমি আপনাদের সেই বিষয় নিয়ে ভিডিও করব। আপনারা যে কোনো বিষয়ে চাষে সমস্যা বোধ করছেন, কিসের জন্য চাষ করতে পারছেন না, এই বিষয়টা আমাকে জানালে আমি আপনাদের জন্য সেই বিষয়ের পরে ভিডিওটি নিয়ে আসব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।